এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ আবার বলছেন কিরীট মানে কপাল। বলবেন মুর্শিদাবাদ এমনিতেই তো ইতিহাসের জায়গা, সবাই ছুটছেন ইতিহাসের সন্ধানে। পীঠস্থান যখন তখন ইতিহাস তো থাকারই কথা। প্রাচীন যুগে এখানে এক সময় বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল, তিব্বতী তান্ত্রিকদের। এই অদ্ভুত ইতিহাস রানী ভবানী আজ থেকে 300 বছর আগে দিয়ে গেছিলেন।
নমস্কার, আমি ঈশানী। গত মাসে গিয়েছিলাম আমাদের রাজ্যেরই ঐতিহাসিক জেলা, যাকে বলা হয় the land of Nawabs, সেই মুর্শিদাবাদ ঘুরে দেখতে। মুর্শিদাবাদে তো প্রচুর ঐতিহাসিক স্থান রয়েছেই, এছাড়াও রয়েছে মাতা সতীর একটি পীঠ। এই মন্দিরকে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষই প্রাধান্য দিয়ে আসেন। এই মন্দিরকে ঘিরে রয়েছে প্রচুর বিতর্ক। এছাড়াও এই মায়ের রয়েছে তিনটি মন্দির। এই তিনখানা মন্দিরই আমি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং জানাবো এই মন্দির সংক্রান্ত সমস্ত ডিটেলস। তাহলে শুরু করি আমরা আমাদের মুর্শিদাবাদ ট্যুরের প্রথম ভ্লগটি। কিরীটেশ্বরী মাতার মন্দিরে যাওয়ার জন্য প্রথমে অবশ্যই আসতে হবে মুর্শিদাবাদ স্টেশনে। কিন্তু আপনারা অনেকেই হয়তো আছেন যারা মুর্শিদাবাদ ঘুরে গেছেন কিন্তু মাতা সতীর এই পীঠটি দর্শন করতে পারেননি, তারা কিন্তু একদিনেও এখান থেকে মায়ের দর্শন করে ফিরে যেতে পারেন। আপনারা মুর্শিদাবাদ স্টেশনে এসে একটা টোটো নিয়ে নেবেন এবং সেই টোটোটি আপনাদের নিয়ে চলে যাবে শাহানগর ফেরিঘাটে। এখানে আপনারা টোটোওয়ালার সাথে প্রথমেই একটু দর করে নেবেন, কারণ এই টোটোটিই কিন্তু আপনাদেরকে গঙ্গার ওপারে নিয়ে গিয়ে মায়ের মন্দিরগুলি দর্শন করিয়ে আবার আপনাদেরকে মুর্শিদাবাদ স্টেশনে ফেরত নিয়ে আসবে। আমরা চলে এলাম শাহানগর ফেরিঘাটে। এবার এখানে কিন্তু মানুষ, টোটো সবাই এই নৌকাতেই উঠে পড়ি এবং তারপরে আমরা এই গঙ্গাটিতে পার করে আমরা যাব এবার ওপারে। এই গঙ্গা কিন্তু খুব বিশাল নয়, বিশেষ করে কলকাতায় আমরা যতটা প্রশস্ত গঙ্গা দেখে থাকি এখানে কিন্তু সেরকম নয়। গঙ্গা কিন্তু মুর্শিদাবাদের ধুলিয়ান থেকেই দুভাগে বিভক্ত হয়ে গঙ্গা এবং পদ্মা নামে বিভক্ত হয়েছে। পদ্মাটি চলে গেছে বাংলাদেশে এবং গঙ্গা রয়ে গেল ভারতে, যা মিশেছে শেষে বঙ্গোপসাগরে।
গঙ্গা পার করে আমরা এবার এই টোটোতে আবার চেপে রওনা দিলাম কিরীটেশ্বরী মাতা মন্দিরের উদ্দেশ্যে। আমরা টোটো করে চলে এলাম মন্দিরের সামনে। মন্দিরটি গোলাপি রঙের, ভীষণ সুন্দর দেখতে। বাইরে থেকে ভীষণ ভালো লাগলো মন্দিরটা। বাইরে কিন্তু প্রচুর ডালার দোকান দেখতে পাবেন, সেখান থেকে আপনারা নিজেদের ইচ্ছা এবং সামর্থ্য মতো ডালা নিয়ে নিতে পারবেন মায়ের পুজোর জন্য। আমিও সেরকম একটা ডালা নিয়ে নিলাম মায়ের পুজোর জন্য। জানিয়ে রাখি এই মন্দিরের টাইমিংটা, সকাল 9:30টায় এই মন্দির খোলা হয় এবং রাত 8টা পর্যন্ত কিন্তু এই মন্দিরের দরজা ভক্তদের জন্য খোলা থাকে। অর্থাৎ আপনারা যারা দূর থেকে আসছেন এবং একদিনেই ফেরার মনস্থ করেছেন, তারা কিন্তু দুপুরের দিকে এখানে এলেও মায়ের দর্শন করতে পারবেন। এবারে আমরা শুনে নেব মন্দিরেরই পুরোহিতের মুখ থেকে এই মন্দির সংক্রান্ত কিছু তথ্য, কিছু ইতিহাস।
কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল। এই যে ভাই এখানে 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 এখানে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ আবার বলছেন কিরীট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নেমে ডালা কিনতে কিনতে আপনাকে ডাকতে লাগছে, এইদিকে আসুন, এইদিকে আসুন, এটা দি ওটা দি, এটা আসল। একটা তরজা কিন্তু অলরেডি বাইরে তৈরি হয়ে গেছে, বসো তোমরা এদিকে। কিন্তু আসল তথ্য কিন্তু তা নয়, আসল তথ্য হচ্ছে করটি, স্কালটা, করটি থেকে কিরীট। এই করটি আমাদের তিনটে পার্টে বিভক্ত। প্রথম পার্টের নাম সূর্য, দ্বিতীয় পার্টের নাম চন্দ্র, আর তৃতীয় পার্টের নাম জ্ঞান। এখানেও শিলা তিনটে পার্টি রূপান্তর। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যে মা, বাকি যে নকশা আপনারা দেখছেন এই নকশা কিন্তু ফুল পাতালতা নয়, এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। এর কারণ প্রাচীন যুগে এখানে এক সময় বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিন, এবার আপনারা খিলানটাকে বোঝার চেষ্টা করুন, খোপটা, আর্চটা, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। এই আর্চটা, খোপটা, যেটা বাতি ঝুলত। আর এই হলো আমাদের বাংলার চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি। তো আমাদের বাংলার স্থাপত্য হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া। তাই কালীঘাটে পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, তারাপীঠ, নলাটেশ্বরী, কিরীটেশ্বরী। তাই সহজ কথায় বাংলা। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চালটাকে লক্ষ্য করবেন। মুর্শিদাবাদ এমনিতেই তো ইতিহাসের জায়গা, সবাই ছুটছেন ইতিহাসের সন্ধানে। পীঠস্থান যখন তখন ইতিহাস তো থাকারই কথা। স্বাভাবিক কারণে আপনাকে বাইরে থেকে চালের গঠনশৈলী দেখতে হবে। এবার ওইদিকে না তাকিয়ে কাউরির ডাকাডাকিতে যদি আপনারা কান দিয়ে দেন তাহলে তো সবই মিস হয়ে গেল। ভেতরে চাল দেখুন, স্টেট চাল, চার চালা, ত্রিকোণ আকৃতি, সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, এখানে কোনো দ্বিমত নাই। অথচ এই চালটাকে যখন আপনারা বাইরে গিয়ে দেখবেন তখন দেখবেন এর গঠনশৈলী হচ্ছে এরকম। কি অদ্ভুত একটা গঠনশৈলী রানী ভবানী দিয়ে গেলেন। এখানে আবার উনি চার চালা বুঝিয়ে দিলেন হিন্দু, পেটটা বুঝিয়ে দিলেন ইসলাম, আর অগ্রভাগটা বুঝিয়ে দিলেন বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো আপনারা দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই অদ্ভুত ইতিহাস রানী ভবানী আজ থেকে 300 বছর আগে দিয়ে গেছিলেন। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। এটা মূর্তিটি নাটোরে রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণে এই মূর্তি কিন্তু বাইরে থাকে, এ মূর্তি মন্দির চত্বরে থাকে না নিরাপত্তার কারণে। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 2টো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনারা এখানে আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের সরাসরি দর্শন হবে শিলার উপরে রাজবেশে। মাকে 4 দিন রাজবেশে বের করা হয়। এই মূর্তির গুরুত্ব কি? রানী ভবানী মূর্তি নিরাপত্তার প্রয়োজন মনে করে ব্যবস্থার মধ্যে রেখে গেলেন কেন? খুব ভালো করে দেখুন, মুখমণ্ডলের দিকে তাকিয়ে এখানে ভগবান বৌদ্ধের ছোঁয়া আছে, আছে মুখের আদল বৌদ্ধ আদলের। তাহলে একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, এটা আপনার আমার গল্প নয়, এই মুখমণ্ডলী আর এই নকশাই তার প্রমাণ বইছে। এটাও মা, পাশের মন্দিরে দেখবেন খুব আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বৎসর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে ভরসা করে আছে। এটার ঐতিহাসিক গুরুত্ব আছে যেহেতু, তাই নিরাপত্তার প্রয়োজনে আছে। মা দুটোই, ঐতিহাসিক গুরুত্ব নাই, তালার উপরে আছে, অ্যান্টিক গুরুত্ব আছে, নিরাপত্তার প্রয়োজন আছে। এই হচ্ছে ইতিহাস।
শুনে নিলাম কিরীটেশ্বরী মায়ের মন্দিরের পুরোহিতের মুখ থেকেই মায়ের মন্দিরের নানান তথ্য, নানান ইতিহাস। জানিয়ে রাখি, সারা পৌষ মাস ব্যাপী শনি মঙ্গলবার কিন্তু মায়ের মন্দিরে বিশেষ পুজো হয়। পারলে আপনারা এই দিনে এসে মাকে দর্শন করে যাবেন। মায়ের মন্দিরের পাশেই রয়েছে পীঠরক্ষক জলেশ্বর শিবের মন্দির। এছাড়াও অনেকগুলি শিব মন্দির আছে, আপনারা কিন্তু অবশ্যই এই মন্দিরগুলো একবার দর্শন করে নেবেন। মায়ের মূল মন্দিরের পাশে একটি আদি মন্দিরও কিন্তু রয়েছে। আমরা এই আদি মন্দিরটি দর্শন করবার জন্য ঢুকলাম। এখানে মা কিন্তু মূর্তিরূপে পুজো করা হয়, অর্থাৎ পিতলের মূর্তিতে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এখানে। ভীষণ সুন্দর এখানে মায়ের বিগ্রহটি। আর এখানে জানিয়ে রাখি, দুর্গাপুজো কিন্তু ভীষণ ভালোভাবে পালিত হয়। এখানে মায়ের মহিষাসুর মর্দিনী রূপে মাকে এখানে পুজো করা হয়ে থাকে। আপনারা চাইলে এখানে এসেও মায়ের পুজো দিতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর এবং পরিবেশটিও ভীষণ ভালো। সেই জন্যই হয়তো হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষই এই মাতা সতীপীঠের ভীষণ মান্যতা রাখেন। এই মন্দিরের বেরোলে কিন্তু আপনারা দেখতে পারবেন মন্দিরের অফিসের রুমও রয়েছে। আপনাদের কোনো প্রয়োজনীয় দরকার পড়লে আপনারা এই অফিসেও কিন্তু এসে যোগাযোগ করতে পারবেন। এবারে আমরা চলে এলাম কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরটি দর্শন করবার জন্য। বলা হয় নবাব মুর্শিদ কুলি খাঁর ভয়ে মাকে নাকি এখানে এনে রাখা হয়েছিল, আর সেই জন্যই এই মন্দিরটার নাম হয় কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির, কারণ এখানে মাকে গুপ্তভাবে রাখা হয়েছিল, লোকচক্ষুর আড়ালে সবার থেকে লুকিয়ে। মাকে এখানে শিলারূপে পুজো করা হয় এবং দুর্গা মহাষ্টমীর দিন কিন্তু এখানে মায়ের বিশেষ পুজো হয়। সেদিন প্রধান পুরোহিত চোখ বন্ধ করে মায়ের শৃঙ্গার করে থাকেন। এছাড়াও বলা হয় নাকি এখানে মায়ের মাংস ভোগ হয়, অর্থাৎ বলির মাংসে ভোগ দেওয়া হয় মাকে। এখানে হাঁড়ি কাঠ আছে, তাই বোঝাই যায় যে এখানে বলি প্রথার প্রচলন এখনও রয়েছে। এই মন্দির সংলগ্ন রয়েছে একটি কুণ্ড, দেখে নিলাম আমরা সেটাও। ভীষণ সুন্দর একটা গ্রাম্য পরিবেশে এত সুন্দর মন্দির দর্শন করা সত্যিই ভাগ্যের বিষয়। পারলে অবশ্যই আপনারা একবার আসবেন মায়ের দর্শন করবার জন্য। এছাড়াও এখানে রয়েছে পাশে বেশ কয়েকটি শিব মন্দির। আমরা ধীরে ধীরে সেগুলো ঘুরে দেখে নিলাম।
হয়ে গেল আমার কিরীটেশ্বরী মায়ের মন্দির দর্শন করা। মুর্শিদাবাদে এসে আমরা প্রথমেই কিরীটেশ্বরী মায়ের কাছে পুজো দিয়ে আমাদের মুর্শিদাবাদ ভ্রমণ শুরু করলাম। ধীরে ধীরে মুর্শিদাবাদ সংক্রান্ত আরও বেশ কয়েকটি ভ্লগ আসবে, সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে। Till then, bye bye.